নমস্কার, আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD। প্রত্যেক বছরের মতো এবছরেও আমরা যে শ্যামা পূজা পুরস্কার 2025 আয়োজন করেছিলাম, আমরা প্রত্যেকটা মণ্ডপ পরিদর্শনে গিয়েছিলাম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালা অগ্রণী সংঘ ক্লাবে। এবছর তাদের ৭৯তম বর্ষে তাদের পদার্পণ। আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো একটু মঞ্চ একটু ঘুরে দেখাতে মণ্ডপটা। যে সুন্দর তারা সাঁওতালদের বিভিন্ন ভঙ্গিতে যে নৃত্যের যে শৈলীগুলো তারা তুলে ধরেছে তা সত্যি অনস্বীকার্য। যে সজ্জা, আলোক সজ্জা তারা করেছেন তাও সত্যি অনবদ্য। এবং মায়ের মূর্তির দিকে আমি আমাদের আদিত্যকে বলবো একটু আপনাদের মায়ের মূর্তি দর্শন করানোর জন্য, যে সাবেকি মূর্তি মায়ের তুলে ধরা হয়েছে। সাধারণত শ্যামা পূজায় যে ধরনের মায়ের রূপ আমরা দেখে থাকি, তারা সেই ধরনের রূপই তাদের সজ্জার মাধ্যমে তুলে ধরেছেন। মায়ের যে শান্ত সৌম্য মূর্তি আমরা দেখতে পাচ্ছি তা সত্যি খুব সুন্দর। আমি ক্লাবের যারা কর্তৃপক্ষ আছে তাদের মধ্যে থেকে আমি একজনের সাথে কথা বলে নেবো। একটু আসুন ম্যাডাম। আপনাদের ৭৯তম বর্ষে আপনাদের ক্লাব পদার্পণ করেছে, আপনারা কি ভাবনা থেকে আপনাদের মণ্ডপটি সুসজ্জিত করেছেন?
আমার মনে হয় মানে এখানে তো দেখতেই পাচ্ছেন আমাদের প্যান্ডেলটা পুরো সাঁওতাল, প্লাস এত লাইট ফাইট, এখানে ওই চুবড়ি টাইপের দিয়ে কিছু করেছে, বেতের জিনিস। তো মানে কি বলবো, অনেক কিছু সাঁওতালের জিনিস নিয়ে ভেবে হয়তো প্যান্ডেলটা করা হয়েছে, মানে ভিলেজ টাইপ যেরকম।
তা আমরা শুনে নিলাম তাদের বক্তব্য। তারা সাধারণত যে সাঁওতালদের মূর্তি এবং নাচের শৈলী দিয়ে তারা তাদের মণ্ডপটি নির্মাণ করেছেন, ধরে নেওয়া যেতেই পারে তারা পুরুলিয়ার আদলে খানিকটা তাদের মণ্ডপটি সুসজ্জিত করেছেন এবং তাদের এই ভাবনা যথেষ্ট সুন্দর এবং আপনাদের সামনে আমরা তা তুলে ধরেছি। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়, KHABAR BANGLA SANGBAD।